Good evening everyone, welcome back to my channel Priyanka Avyaan. আশা করবো তোমরা সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। আমরাও কিন্তু খুব ভালোই আছি। তো আবার দেখো শাড়ি চেঞ্জ হয়ে গেছে। আজকে কিন্তু চোদ্দোই ফেব্রুয়ারি Valentine's Day plus Saraswati Puja. তো সরস্বতী পুজো তো সকাল থেকে হয়ে গেছে কমপ্লিট, সমস্ত কিছু তুর্যর হাতে খড়ি থেকে শুরু করে সমস্ত কিছু কম। আমরা তিনজনই ইয়েলো কালার পরেছিলাম, তো আবার কিন্তু আমাদের ড্রেস চেঞ্জ হয়ে গেছে। শুধু তুর্যর ড্রেসটা চেঞ্জ করিনি, কারণ ওকে পাঞ্জাবিটাতে পরে ভালো লাগছে, মানে মায়ের মুখে বলতে নেই, মানে পাঞ্জাবিটা পরে ঠিকঠাক লাগছে, এই জন্য আর অন্য ড্রেস চেঞ্জ করলাম না। তো এই যে আমি দেখো এই রেড কালারের শাড়িটা পরে নিয়েছি। আমরা যাচ্ছি হচ্ছে কোথায় তোমরা দেখতে থাকো। আর আমাদের আজকে অনেক বড় একটা পাওনা, যে আমাদের একটা বিশাল বড় জুয়েলারির দোকান থেকে নিমন্ত্রণ করেছে কাপেল হিসাবে আমাকে আর তরুণকে, মানে আমরা হচ্ছে মানে স্পেশাল গেস্ট হিসেবে আমাদের নিমন্ত্রণ করেছে আমাকে আর তরুণকে। তো এবার তুর্যকে কার কাছে রাখবো, আর তুর্য আমাদের সাথে যাওয়ার বায়না করছে, সেজন্য আমার মাকেও নিয়ে যাব। মা সেজন্য মাকেও নিয়ে যাবে, কারণ তুর্যকে মানে সাথে নিয়ে গেলে, মাকে নিয়ে গেলে বেশ সুবিধা, আমাদের সুবিধা হয়, জানোই তো। একটু আমরা ঘুরু ঘুরু করবো, এবার বলবে যে মা আছে আর তোমার কোনো ব্যাপার নেই। হ্যাঁ ঠিক একদম তাই। তো মা গেলে অনেকটাই আমারও হেল্প হবে আর তুর্যরও অনেকটা সুবিধা হবে, দিদানের কাছে থাকতে পারবে। আর আমাদের আমরা সবাই যেহেতু থাকবো অসুবিধা হবে না। তা সত্ত্বেও এই যে দেখো আমি এই রেড কালারের শাড়িটা পরে নিয়েছি আর তরুণকে দেখাচ্ছি, চলো। সোনা মামাম তাকাও।
ওকে একটু মাঠে নিয়ে আমি নিয়ে আসি, আমি যাওয়ার সময় নিয়ে নিচ্ছি।
হ্যাঁ তো এই যে দেখো, এই যে এই রেড কালারের শাড়িটা পরে নিয়েছি, তার সাথে রেড ব্যাগ, সব আজকে রেড, যেহেতু আজকে ভালোবাসার দিবস এই জন্য পুরো রেড, সমস্ত কিছু রেড। আর তো বলেছিল ওরা, ওনারা বলে দিয়েছিল যে আমাকে রেড পরে আসতে আর তরুণকে ব্ল্যাক বা হোয়াইট পরে আসতে। তো সেজন্য তরুণও কিন্তু, তো সেজন্য তরুণ দেখো ব্ল্যাক পরে নিয়েছে, ওর ফেভারিট কালার ব্ল্যাক। এদিকটা দেখো, ওদিকটা যাও। হ্যাঁ, তো ওর ফেভারিট কালার হচ্ছে ব্ল্যাক, সেজন্য ব্ল্যাক পরে নিয়েছে। তো চলো, আমি রেড তুমি ব্ল্যাক, চলো বলো মাম্মাম পাপা। হ্যাঁ বলো, হ্যাঁ বলো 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 বলো। আমি শাড়ি এমনিই পরি না, তার মধ্যে খুলে গেলে হয়ে গেছে।
কুর্তি কাকা পুজো করছে, দেখবি না?
দেখাবে দেখাবে।
এ ভগবান,
কুট্টিরা
কুট্টি কাকা প্রথম পুজো করছে তাই দেখাচ্ছে, দেখো না টানতে টানতে নিয়ে এসছে মাঠে। কুট্টি কাকা পুজো করছে।
পঞ্চমতলা অধিবাসী বৃন্দবন করে দিবি।
এই যে ট্রেনার হচ্ছে, এই যে
যা যা হয়ে যায়। পুজো এরপরে কোন জায়গায়?
চলো
ক্লাবে কি হলো? ও দিয়েছিস?
চলো।
পূজা পালাবি নাহলে।
আরে এদিক দিয়ে আসো, ইচ্ছা করে দেরি করছো। তো এই যে আমরা কিন্তু বেরিয়ে পড়েছি, অনেক দেরি হয়ে গেছে, আবার টাইমের মধ্যে যেতে হবে। মাকে টানতে টানতে নিয়ে যাচ্ছি তাই বলছে। হ্যাঁ হ্যাঁ, মা গেলে আমার একটু সুবিধা হয়, তুর্যকে দেখতে পাবে সেজন্য। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নেবে না নেবে না।
হ্যাঁ ঠিক আছে,
টোটোতে বসে গেছি।
খাবে
ঘুড়ি কোথায়? ঘুড়ি
ঘুরে বেড়াবে না
ঘুড়ি কোথায়?
হলে
ঘরে।
ছাদে কি?
ঘড়ি
আচ্ছা, তুমি এখন কোথায় যাচ্ছ?
দিদান বাড়ি
দিদান বাড়ি না বেরু বেরু
কলুগুলু বেলু বেলু না কলুগুলু।
গুরু গুরু। হ্যাঁ তাহলে পাঁচ ঘুরু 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 বেরু বেরু না গুরু গুরু।
তো আমরা কিন্তু টোটো থেকে নেমে গেছি, নেমেই টিকিট কাটাও কমপ্লিট, একদম ব্যারাকপুর স্টেশনে চলেও এসেছি। এবার হচ্ছে ট্রেন ধরবো, ট্রেন ধরে যাব হচ্ছে শিয়ালদা, সেখান থেকে যাব হচ্ছে ক্যামা স্ট্রিট। তো তোমরা দেখতে থাকো আজকের ব্লগটা, তোমাদের খুব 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 ভালো লাগবে, সত্যি বলছি এত ভালো লাগবে না কি বলবো। আর আজকের দিনটা যে আমাদের এইভাবে কাটবে মানে একদম সারপ্রাইজড আমরা, এত ভালো কেটেছে না সরস্বতী পুজোর দিনটা, ভ্যালেন্টাইন্স ডের দিনটা এরকম এত সুন্দরভাবে না, বিয়ের আগে বিয়ের পরে কতগুলো বছর গেছে কিন্তু এত সুন্দরভাবে কাটেনি। তো আমার শাশুড়ি মাকেও বলেছিলাম আমাদের সাথে যাওয়ার জন্য, কিন্তু মা গেল না, কারণ সরস্বতী পুজো বাড়িতে সবাই রয়েছে বলে গেল না, মানে দাদা রয়েছে, সবাই আর কি রয়েছে বলে মা বললো অন্য দিন হলে আমি যেতাম, কিন্তু আজকের দিনটা বলে গেল না। তো মাকে একবার নিয়ে যাব, মা কোনোদিনও ক্যামা স্ট্রিটে জুয়েলারি শপ যে আছে কল্যাণ বা মালাবার সেগুলোতে যায়নি মা কোনোদিনও। একবার হচ্ছে মাকে আমি নিয়ে যাব, আমার শাশুড়ি মাকে। তো মাকে সল্টলেক নিয়ে গেছিলাম, সল্টলেকের কল্যাণে, কিন্তু ক্যামা স্ট্রিটে আর নিয়ে যাওয়া হয়নি, মানে মা যায়নি, কিন্তু মাকে নিয়ে যাব। আজকেও বলেছিলাম মাকে যাওয়ার জন্য, কিন্তু মা গেল না। এখানে একটু ইনস্টাগ্রামে রিলস বানিয়ে ফেললাম। আর কিন্তু আমাদের দেখো ট্রেনও এখানে ঢুকে গেছে, আর ট্রেনে কিন্তু বেশ ভালো ভিড় ছিল জানো না, লেডিসগুলো ফাঁকা ছিল, কিন্তু মানে জেনারেল কম্পার্টমেন্টে বেশ ভালো ভিড় ছিল। উঠে কিন্তু সবাই একসাথে জায়গা পায়নি বসার, মা আর আমি এদিকে পেয়েছি, আর তরুণ আর তুর্য ও ওইদিকে জায়গা পেয়েছে, মানে পাশের কামরাতে জায়গা পেয়েছে। তো আমরা কিন্তু শিয়ালদা স্টেশনে পৌঁছেও গেছি দেখো।
সব থেকে বেশি আজকের দিনটা আনন্দ লাগছে কেন বলো তো? এত বড় জুয়েলারি শপ থেকে আমাদের যে ইনভাইট করবে আমাকে আর তরুণকে কাপল হিসাবে, বিশ্বাস করো আমি ভাবতেই পারিনি। এত মানে বড় জুয়েলারি শপ থেকে আমাদের মতন মানুষকে নিমন্ত্রণ করবে, তো আমি ভাবতেই পারিনি। আমি তো পুরো একদম সারপ্রাইজড হয়ে গেছি। মানে সরস্বতী পুজো মানে চোদ্দোই ফেব্রুয়ারির আগের দিন তেরো তারিখে আমার কাছে ফোন এসছে যে আমি যাতে মানে আমার হাজব্যান্ডকে নিয়ে আর কি যাই, ওদের প্রোগ্রাম আছে। তো ভীষণ আমার তো ভীষণ এক্সাইটেড, আনন্দ হয়ে গেছে। আবার ভাবছিলাম তুর্যর হাতে খড়ি আছে, ঠিক ঠিক টাইমে পৌঁছাতে পারবো নাকি, কারণ ওরা একটা টাইম বলে দিয়েছিল যে এই টাইমের মধ্যে ঢুকতে হবে। তো আমার আবার তুর্যকে আমাদের মেন জিনিসও ছিল হাতে খড়ি সরস্বতী পুজোয়, তো সেই জন্য সমস্ত কিছু কমপ্লিট করে একটু তাড়াহুড়ার মধ্যে থেকে হয়েছে সব কিছুই, মানে শাড়ি টাড়ি পরা, সাজগোজ। আমি তো সেরকম সাজগোজ করিনি, তোমরা দেখতেই পাচ্ছ সেরকম সাজি না আমি অতটা। তো এখান থেকে দেখো শিয়ালদা স্টেশনে এসে যাত্রী সাথী বলে যে আছে, ওখান থেকে কিন্তু আমরা ট্যাক্সি ধরে নিচ্ছি। মানে ওখানে কাউন্টারে সমস্ত কিছু বললে ওদেরকে ওখানে ওটিপি পাঠায়, তারপরে কিন্তু পেমেন্ট আগে ওখানে কাউন্টারে করতে হতো, এখন আর কাউন্টারে করতে হয় না। এখন ট্যাক্সির যে ড্রাইভার, সেই ড্রাইভারের কাছেই কিন্তু পেমেন্ট করে দিতে হয়। তো সেখান থেকে আমরা যাত্রী যাত্রী সাথী থেকে কিন্তু আমরা ট্যাক্সি বুক করে নিয়েছি। আর ট্যাক্সি বুক করে এখন যাব হচ্ছে ক্যামাক স্ট্রিট। তো আমি মা তুর্য পিছনে বসে নিলাম আর তরুণ সামনে বসবে। তো মা পরে বলছিল কি দূর বাবা আমি সামনে বসলে ভালো হতো, তুই আর তরুণ পিছনে বসতি তো ভালো হতো। কারণ একটু বাদেই তুর্য আর কি বলছিল যে পাপার কাছে যাব, পাপার কাছে যাব। ও কিন্তু পাপার কাছে যাবে এই কারণেই বলছিল, কারণ সামনে থেকে ভালোভাবে দেখতে পারবে সেজন্য, মানে সামনে থেকে যেহেতু কাছ থেকে ভালো করে দেখা যায় সেই জন্যই আর কি পাপার কাছে যাবে বলছে। আর মা ভাবছে যে দুজন আমরা যদি বসতাম তুর্যকে নিয়ে ভালো হতো, তাই মা বলছে আমি সামনে চলে গেলেই ভালো হতো।
ওখানে বসো বাবা একটু।
তো এই পিছনে বসে বলে পাপা তোমার কাছে যাবো, সামনেটা দেখতে দেখতে যাবে। দেখো
শোনো, দাঁড়া দাঁড়া, জামাটা পরিয়ে দেবো, গেঞ্জিটা।
না গরম আছে, পরিও না এখন কিছু এর উপরে। যাও।
তো ঠান্ডা কিন্তু একদম চলেই গেছে, ভালোই গরম লাগছে না, গরম খুব তাড়াতাড়ি পড়ে গেছে। আর প্রতিবার মাঘ মাসে হয় সরস্বতী পুজো, এবার ফাল্গুন মাসে সরস্বতী পুজো হয়েছে, মানে এটা অবাক কাণ্ড না? মাঘ মাঘ মাসেই কিন্তু সরস্বতী পুজো হয়, কিন্তু এবার একদম ফাল্গুন মাসের এক তারিখে সরস্বতী পুজো পড়েছে। তো আর কলকাতার এখানে তো আরও গরম, কারণ গাড়ি ঘোড়া জঞ্জাট, তো এখানে তো যত গাড়ি ঘোড়া বাড়িঘর থাকে জানোই তো তত গরম হয়। তো মনেই হচ্ছে না যে শীতকাল, মনে হচ্ছে বেশ ভালোই গরম পড়ে গেছে। আর এখানে আমার মনে এত আনন্দ হচ্ছিল না, একটা আলাদাই ফিলিংস হচ্ছিল যে এত বছর ধরে ভ্যালেন্টাইন্স ডেটা এত সুন্দরভাবে সেলিব্রেট হয়নি, যেটা মানে আজকে আর কি হতে চলেছে। তো তখনও অবধি আমি জানি না যে মানে কি হতে চলেছে না হতে চলেছে, কিন্তু আমার সে এইটা ভেবেই আর কি আনন্দ লাগছিল মনের ভিতর থেকে যে এত বড় একটা জুয়েলারি শপ থেকে আমাকে আর তরুণকে ইনভাইট করেছে, এইটা ভেবেই আমার আনন্দ লাগছিল। কিন্তু যাওয়ার পর তো মানে পুরো শকড, এত আনন্দ পেয়েছি না, এত ভালো লেগেছে না, কি বলবো তোমাদের বলে বোঝাতে পারবো না যে এত ভালো লেগেছে। আর কোন জুয়েলারি থেকে আমরা ইনভাইট পেয়েছি তোমরা চলো দেখতে থাকো। আমরা কিন্তু ট্যাক্সি থেকে নেমে গেছি, ক্যামা স্ট্রিট পৌঁছেও গেছি, ওয়েস্ট সাইডের সামনে আর কি আমরা এসে নেমেছি, পাশেই কিন্তু রয়েছে প্যান্টালুন্স। তো চলো দেখতে থাকো, একদম তোমাদের জুয়েলারি শপে গিয়েই দেখাবো যে কোন জুয়েলারি শপ থেকে আমাদের ইনভাইট করেছে। তো এখানে দেখো তুর্য দুষ্টুমি করছিল, হাঁটতে হাঁটতে থেমে যাচ্ছে। পাপাকে মানে পাপাকে যা বলে পাপা তাই শোনে, সেজন্য পাপা হচ্ছে ওর স্বর্গ, পাপার উপরে কেউ নেই। কারণ পাপা তো ওর সব ইচ্ছা চাহিদা সমস্ত কিছু পূরণ করে, কিচ্ছুটা বলে না মুখে। ওর অত্যাচার দুষ্টুমি এগুলো তো আমরা সহ্য করি না, সেজন্য পাপার উপরে ওর কাছে ভালো কেউ নেই। মানে ওর যত আবদার যত অত্যাচার যেরকম বলবে দুষ্টুমি সমস্ত কিছু ওর পাপা মানে সহ্য করে, আর কেউ অত সহ্য করি না আমরা। তো চলো এবার দেখে নাও যে কোন জুয়েলারি থেকে আমাদের ইনভাইট করেছে। একদম তোমরা ঠিক ধরেছো, মালাবার গোল্ড অ্যান্ড ডায়মন্ডের থেকে আমাদের কিন্তু ইনভাইট এসছে। এছাড়া তোমরা থাম্বনেল দেখে হয়তো বুঝেই গেছিলে যে কোন জুয়েলারি থেকে। তো বিশাল বড় পাওনা এটা আমার কাছে যে মালাবারের মতন এত বড় একটা জুয়েলারি শপ থেকে আমাদের valentinesday celebrate করার জন্য আমাকে আর তরুণকে ইনভাইট করেছে। তো চলো এবার ভিতরে ঢোকা যাক।
এখান থেকে আমাদের ইনভাইট এসছে, তো চলো এবার ভিতরে ঢোকা যাক। তো ক্যামেরা করতে দিলে তো করবো, আর না করতে দিলে তো ব্যাস হয়ে গেল। তো চলো, এমনি এখন জুয়েলারি শপে মানে ক্যামেরা অ্যালাউ নেই, মানে কিছু কিছু জায়গায় থাকে না, জানি না এখানে আছে নাকি। তো চলো।
তো দেখো এখানে তুর্য তো জুয়েলারি শপে না ঢুকে কী বলছে বলো তো, ফুচকা খাবো ফুচকা খাবো। তাই আমি বলছি ফুচকা দেবো তো আগে চলো ভিতরে। <laughs> তো ঢুকতে না ঢুকতেই ফুক্কা ফুক্কা করছে। তো হ্যাঁ, যে ভিতরে যে দিদিটা ছিল সেই দিদিটা বলছে তুমি ফুক্কা খাবে ফুক্কা খাবে, এই যে দিদিটা, তো এরকম আর কি বলছে। আর এখানে আমাকে একটা ফর্ম ফিল আপ করতে দিয়েছে, তো এখানে আমি এখন ফর্ম ফিল আপ করছি। একটা ফর্ম দিয়েছে সেটাকে আর কি ফিল আপ করার জন্য। তো এখানে আর কি এটা আর কি আর নিয়ম রয়েছে। তো যাওয়ার সাথে সাথে আমাদের আবার কফি দিল, কফি খেলাম। আর এখানে মা হচ্ছে তুর্যকে হচ্ছে জল খাওয়াচ্ছে। হ্যাঁ, তো এখানে বসে রয়েছি, এখন অবধি বলেনি যে ক্যামেরা অ্যালাউ নেই, কারণ আমি তো কোনো জুয়েলারি ডিজাইন তুলছি না, সেজন্য কিছু বলেনি। জুয়েলারি ডিজাইন তোলাটা উচিতও না, কারণ সেটা দেখলে আবার অন্য জুয়েলারি যদি কপি করে, সেজন্যই আসলে ওরা তুলতে দেয় না জুয়েলারি। তো এখানে তো জুয়েলারি কিছু তুলছি না, সেজন্য কিছু বললো না যে ক্যামেরা ফ্যামেরা করবে না, এগুলো কিছু বলেনি আমাকে। তো এখানে কফি খাচ্ছি, আমার খাওয়া হয়ে গেছে, এখন তরুণ আর মা খাচ্ছে। তো এখন তুর্য তো দুষ্টুমি এখানেও শেষ নেই, সে মা দুষ্টুমি করেই যাচ্ছে।
না কি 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 মা কি কি হয়েছে এ মাম, কি হয়েছে?
আমার তো
এইদিকে, এই যে।
আমি খাবো কি?
হ্যাঁ,
আমি কফি নিয়ে আসবো।
তুমি তুমি কফি নিয়ে আসবে?
যাও নিয়ে আসো,
ফ্রেন্ডসদের কাছে নালিশ করে দাও, পাপা সব খেয়ে নিয়েছে, আমি খাবো কি?
আমি খাবো কি?
কি পাপা খেয়ে নিয়েছে?
কফি।
ও পাপা সব কফি খেয়ে নিয়েছে, ও খাবে কি?
আমি কফি নিয়ে আসবো।
যাও নিয়ে আসো, যাও।
যাও যাও, নিয়ে নিয়ে আসো, নিয়ে আসো, যাও নিয়ে আসো।
ছোট বাড়িতে পাপা কাছে
পাপা সব কফি খেয়ে নিয়েছে, তুমি খাবে কি? এটা বলো, বলো।
পড়ে যাবে কিন্তু, ওখানে পড়লে কিন্তু আর বের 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 করা যাবে না।
ফ্রেন্ডসদেরকে ফ্রেন্ডসদেরকে আরেকবার নালিশ করে দাও, আরেকবার নালিশ করে দাও, বলে দাও কি হয়েছে তোমার।
না, আমার শরীর খারাপ হয়েছে।
ডাহা মিথ্যা কথা ওর বলে শরীর খারাপ। তোমার শরীর এখন ঠিক হয়েছে? আর দুদিন তোমার দুদিন শরীর খারাপ ছিল, আজকে তো ঠিক হয়ে গেছে, আজকে তো ঠিক হয়ে গেছে। বলতে নেই সবসময় শরীর খারাপ শরীর খারাপ বললে না শরীর খারাপ ছাড়ে না।
সব কপি খেয়ে নিয়েছে, আমি খাবো কি?
আমি কফি নিয়ে
যাও,
ও কফি এখন আনতে যাবে, ওর কফি নাকি সব পাপা খেয়ে নিয়েছে, তো এখন খাবে কি?
সকালে নিয়ে আসবো,
তো ও বলছে আমি এখন কফি আনতে যাবো।
কালকে নিয়ে আসবো সকালে।
ও পারবো না।
এখন জায়গা চেঞ্জ হয়ে গেছে, ওখানটা ছিলাম সোফায়, তো সোফা থেকে নিয়ে আমাদের ফ্রন্টে একদম রেড কার্পেট এখানে পাতা রয়েছে, ঠিক এখানটা চেয়ার পাতা রয়েছে। প্রথম রোটা ছেড়ে দিয়েছি কারণ লজ্জা লাগছে, তো সেকেন্ড রোতে বসেছি। আর এ তো লজ্জা পাচ্ছে, আমি তো তার থেকে বেশি।
তো এখানে অনেকক্ষণ বসেছিলাম, তো ভাবলাম একটা রিলস বানাই, আবার সবাই দেখছে নাকি সেটাও লজ্জা পাচ্ছে, এদিক ওদিক তাকিয়ে ভালো হয়নি ঠিক মতন, তো সবাই দেখছিলো, তো লজ্জাও লাগে। তো একটু রিলস বানিয়ে নিলাম, রিলস বানালে মনটা ভালো লাগে আর কিছুই না। তো এক এক করে কিন্তু সমস্ত দেখো চেয়ার ভরে গেছে, সবাই চলে এসছে এখানে। তো আমার মা সোফায় ওইদিকে বসেছিল, তো দিদি ডেকে বললো কি তুমি ওখানে কেন বসে রয়েছো আন্টি, তুমিও এখানে বসো বলে মাকে ডেকে আবার আমাদের পাশেই বসিয়ে দিয়েছে। এটা আমার খুব ভীষণ ভালো লেগেছে। তো এই টাইমে না আমার শাশুড়ি মাকেও আমি অনেক মিস করছিলাম, ভাবলাম যে মাও যদি আসতো ভালোই হতো, বেশ মজা হতো, এটাই।
মামা তো
তো এখানে তিনজন দিদি হোস্ট ছিল মানে প্রোগ্রামের আর কি। তো প্রথম আর কি রাউন্ডের গেম ছিল হচ্ছে কে কত সুন্দর প্রপোজ করতে পারে, তো সেটাই। আর এইটা কিন্তু ভ্যালেন্টাইন শুধু যে হাজব্যান্ড ওয়াইফ বা কাপেল তাদের জন্যই না, ভাই বোন মা বাবা সবাই কিন্তু সবার ভ্যালেন্টাইন হতেই পারে, এটা কোনো ব্যাপার না। তো এখানে এরা হাজব্যান্ড ওয়াইফ ছিল, তো এরা ফার্স্ট বসেছে, আমি এই জন্যই ফার্স্ট রোটা ছেড়ে বসেছি, কারণ ফার্স্টে আমার লজ্জা লাগে যে প্রথমেই আমাদের খেলা হবে। তো এই দাদাদের ফার্স্ট আর কি ডেকেছে, তো প্রপোজ করা আর কি, তো উনি আর কি আগে প্রপোজ করবে। তো চলো দেখতে থাকো, বেশ ভালো লাগবে তোমাদের।
নেক্সট হচ্ছে আমাদের পালা। ওরা প্রথমে লাভ স্টোরির গল্প শুনে তারপরে আর কি ওরা প্রপোজ করতে বলবে, দেখতে থাকো।
হ্যাঁ
তো নেক্সট হচ্ছে আঙ্কেল আর আন্টির পালা। তো কার কীভাবে মানে বিয়ে হয়েছে, কারো লাভ স্টোরি, কারো অ্যারেঞ্জ ম্যারেজ, তারপরে একটু একটু আর কি গল্প শুনছে, তারপরে প্রপোজ করা, এটাই হচ্ছে গেম, যে কত সুন্দরভাবে প্রপোজ করতে পারো।
বাবা,
মেয়ের ঘরে নাতি আসবে, আবার ছেলের বিয়ে দেবে।
জিভ এরকম বের করবে না, লোকে পচা উঠবে।
এমনি লজ্জা পায় তো ভালোই করেছে না। না আবার ওর জন্য চাইছে, দেখো না,
না না না, আর লাগবে না, আর লাগবে না, আর লাগবে না, আর লাগবে না,
নিজে নিয়ে আবার পাপার জন্য।
আর লাগবে না, বকা দেবে, এবার বকা দেবে।
এটা খেলা আছে না।
ওই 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 আমি এই এই ওটা ছিড়বে না কিন্তু, এরকম ভাবে ফেলবে না কিন্তু।
আমি করে দিচ্ছি।
তো নেক্সট গেম ছিল যে আমার আমাদের আর কি দিয়েছিল ফেভারিট খাবার, মানে মেয়েদের দিয়েছিল একটা মানে কুপন, সেটা লিখতে হবে যে ফেভারিট খাবার, favourite place, favourite flower, favourite পাঁচটা জিনিস টোটাল দিয়েছিল। তো এবার ছেলেদেরকে জিজ্ঞাসা করবে যে ম্যাচ করছে কি না, যে এর ফেভারিট সিঙ্গার, তো সেটা হচ্ছে ম্যাচ করছে কি না, এটাই হচ্ছে গেম ছিল। তো চলো দেখতে থাকো।
এই
না।
ঠিক পেরে গেছে, ঠিক পেরে গেছে। বাবা নামছো কেন তুমি? এই তো বাবা সাড়ে পাঁচটা বাজে। আবার
কি করেছে ফুলগুলোকে।
ঠিক আছে, আচ্ছা আর এটা আমাকে দাও, এটা আমাকে দাও। হ্যাঁ এই এগুলো কিন্তু এবার দিয়ে দাও। আবার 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 আবার।
এবার নেক্সট গেম ছিল দিদি নাম্বার ওয়ানের মতন হেডফোন রাউন্ড। হেডফোনে গান হবে আর লিপসিং দিয়ে বুঝতে হবে যে কি বলছে। তো দেখতে থাকো, এটা তো ভীষণ মজাদার গেম, মানে ভীষণ হাসির গেম, দেখতে থাকো।
মঙ্গলসূত্র, কান পাশা, কান পাশা, Beautiful, beautiful,
Three, two, one, start.
বাবা বাবা বাবা
वापस से।
Mine, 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 mine. Rose, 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 rose. মান তা সা, মান তা সা,
Mantasa.
মান তা সা, মান মান তা সা, মান তা মান তা mine, mine, mine.
Mine.
Rose, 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 rose,
यही अच्छा ये अच्छा लगता हमको वाला।
rose,
कुछ आपको जाए वाले हमको चार सुनेंगे।
rose, rose. মান তা সা, মান।
মান তা সা মাই মাই
হাতটা বাজা। दीदी आप पहनिए, आप पहनिए, आप पहनिए।
রোজ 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 রোজ
मेरा आवाज़ ज़्यादा है तो हम हम आवाज़ बोल बोल पाएंगे आपको, हम आवाज़ ज़्यादा है बोल पाएंगे।
মান তা সা মানতাসা।
আমার আমার মিউজিকটাও ভীষণ জোরে ছিল।
হ্যাঁ জোরে থাকবে সবারই জোরে।
না না, আমার মানে লাইলাপ্পা মিউজিক ছিল। দেখেছো ওদের মিউজিকটা কখনো।
তো এবার হচ্ছে প্রাইজ ডিস্ট্রিবিউটের পালা। তো আমরা ফার্স্ট হয়েছি প্রপোজে, হচ্ছে তরুণ ফার্স্ট হয়েছে। তো এই গেমে কিন্তু আমরা ফার্স্ট হয়েছি।
সবেতেই প্রাইজ। তুমি এমন।
তো এবার হচ্ছে সেকেন্ড গেমটায়, সেটাও কিন্তু আমরা ফার্স্ট হয়েছিলাম আমি আর তরুণ। কারণ মানে আমি যা যা লিখেছি তরুণ সব কিছুই ঠিকঠাক বলেছে, যে আমার ফেভারিট সিঙ্গার কে, ফেভারিট কালার কী, ফেভারিট ফুড কী, ফেভারিট প্লেস কী, ফেভারিট ফ্লাওয়ার কী, পাঁচটা জিনিস জিজ্ঞাসা করেছে। তো পাঁচটায় পাঁচটাই আমরা পেয়েছি। তো এখানেও আমরা ফার্স্ট হয়েছিলাম, আর এরা হয়েছিল হচ্ছে থার্ড হয়েছিল, সেকেন্ড হয়েছিল। তো এই ফার্স্ট সেকেন্ড থার্ড এভাবে আর কি প্রাইস ডিস্ট্রিবিউট হচ্ছিলো। সব থেকে বড় কথা কি বলতো, প্রাইসটা হচ্ছে ম্যাটার করে না। এখানে এত সুন্দর গেম হয়েছে আর এত মজা এসছে না গেম খেলে, আর এত সুন্দর বিহেভিয়ার এদের, এত ভালো লেগেছে না, মানে ভ্যালেন্টাইন্স ডেটা যেন অন্যরকম করে তুলেছে ওরা। তো ভীষণ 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 মজা এসছে।
তো এই যে আমাদের কিন্তু আমাদের গেম খেলা কমপ্লিট।
প্রাইসটা আমার কাছে বড় ম্যাটার করে না।
তো এখন আমরা বাড়ি যাব।
আর থার্ড ওটা তো আমি কিছু পারিনি বলতে, ওটাতে কী প্রাইজ পাবো, ওটাতে প্রাইজ পাইনি, তাই ওই যে হেডফোন রাউন্ডে আমি কিছুই বলতে পারিনি, কিছুই বুঝিনি আমি, কারণ আমার সাউন্ডটা না মানে ভীষণ জোরে, সবার সাউন্ডই জোরে ছিল কিন্তু আমার বিটসটা বেশি ছিল, মানে মিউজিকটা ভীষণ ছিল, একটুখানিও থামছিল না, বা ওর লিপসিংটাও আমি বুঝতে পারিনি, আমারও ফল্ট ছিল।
আর সূর্যের বন্ধু হয়ে গেছে এই যে। হ্যাঁ।
গোপাল দাদু গল্প শোনাবো, তাহলে ওঠো, দাঁড়াও।
এই যে সন্ধ্যা হয়ে গেছে, খেলতে এসে এই যে গিফট নিয়ে বাড়ি যাচ্ছি। গিফট তো তোমাদের সব দেখাবোই। খুব আনন্দ লাগছে, মজা পেয়েছি এসে, খুব আনন্দ লেগেছে, তাই না মা বলো?
তোমার মা কি হয়েছে ফার্স্ট?
খুব মজা হয়েছে তো? কেমন
তোমার
হুম, অবশ্যই
লাগলো?
মাম্মাম কি হয়েছে?
খুব ভালো।
সত্যি খুব ভালো, খুব ভালো লাগলো।
তোমার মাম্মাম ফার্স্ট হয়েছে, মাম্মামার পাপা ফার্স্ট হয়েছে,
হ্যাঁ, থাক, গরম আছে, গরম আছে, গরম আছে, গরম আছে। আর বাঁচাও কি, আমি ধরেছি তো, এই তো।
আমরা ফার্স্ট হয়েছি তো মামা।
মাম্মামার পাপা ফার্স্ট হয়েছে।
বাড়ি গিয়ে গিফট দেখাবো, চলো। আগে একটু ফোন করে আমার শাশুড়ি মাকে আর আমার বাবাকে জানিয়ে দিই, তো ওরা দুজন খুব খুশি হবে।
এ বলে ভালো হয়েছে।